আরে চশমাটা তো ভালোই দেখা যাচ্ছে, ঈদের জায়গায় একটা চশমা কেনারও দরকার, ভালোই তো মনে আছে। জি এটা অর্ডার দিয়ে দিই।
কি করছো ভাই? ও
এই যে অনলাইনে একটা চশমা অর্ডার দিচ্ছি।
চশমা অর্ডার দিয়েছো?
হ্যাঁ, এই ঝিনেদা মেয়ে ছেলে জ্বালায় ভিড়ে যাওয়া যাচ্ছে না, তাই অনলাইন তো অর্ডার দিয়ে দিচ্ছি।
ভাই আমারও তো সমস্যা ভাই, আমার ওই প্যান ছিল তো ওই প্যানটা ইন্দ্র কাটিয়ে দিয়েছে, তা আমার ওই প্যান অর্ডার দিতে হবে একটা, দিয়ে দাও দিন।
কেন অর্ডার দিবি? তাহলে দেখ কোনটা পছন্দ হয়,
হ্যাঁ নিচে লাও, এই যে ওই সাদা মতো হলুদ, হয় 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 ওইটা অর্ডার দাও, এক কালারের ওই প্যান, ওইটা।
এটা দেবো। আচ্ছা আচ্ছা, তাহলে এটাই দিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই দিয়ে দিলাম।
হ্যাঁ হয় এক কালারের ওইটা দাও।
আমারও একটা পাঞ্জাবি অর্ডার দেওয়ার দরকার ছিল, তা গার্লফ্রেন্ড দিতে চাইলো, দেবেন কি দেবেন না নে? ভাইয়ের কাছে একটা অর্ডার দিয়ে দিনি। ভাই আমার একটা পাঞ্জাবি অর্ডার দিয়ে দাও দিনি।
তুই পাঞ্জাবি অর্ডার দিবি?
জি, ব্লু কালারেরটা, ওই যে ওইটি ওইটি ওইটি।
তাহলে দেখ কোনটা দিবি। এই যে, আচ্ছা তাহলে দিয়ে দিলাম।
হ্যাঁ দাও।
আচ্ছা অর্ডার হয়ে গিয়েছে, এখন টাকা তো পাঠাইতে হবে। চ তাহলে বাজারের দিক যাই।
ও চলেন।
হ্যাঁ ভাইস্তে, সাইডে মাথায় এক জায়গায় ফোনের মধ্যে রোজা রমজান মাসে কি দেখছো তোমরা?
হ্যাঁ চাচা, আমরা ওইসব দেখছি না তো, জামা কাপড় অর্ডার দিছি ফোনের মধ্যে।
ফোনের তড়ার দেওয়া মানে সারা জীবন এই শাকের দাঁতে কাপড় চোপড় কিনে মানুষ হলাম, ছেলে পেলে 8-10টা বানালাম, তাও শাকের দাঁতে কিনালাম, এখন আবার কোন যুগ আসলো তা কি দেখাবে ফোনের তড়ার মানে? হ্যাঁ ভাইস্তে, ঘটনা কি কদিনই দোকান কন বসে, এ বাজার কনে?
হয় চাচা, এখন আদিকাল নাকি, এখন আধুনিক যুগ, এখন অনলাইনে সব পাওয়া যায়, ঘরের বউ পর্যন্ত পাওয়া যায়। আজকে অর্ডার দিলে কালকেই দিয়ে যাবে না বাড়ি পরে।
ভাইস্তে কি কইলে, আজ অর্ডার দিলে কালকে বাড়ি ভাত দিয়ে যাবে না তো?
হয় চাচা, তাই তো করছি। তোমার কিছু লাগবে নাকি?
হয় ভাইস্তে, আমার একটা পাঞ্জাবি কেনার দরকার। সেদিনকে গেলাম ওই চাকলা পাড়াতে শুরু করে ওই টার্মিনাল পর্যন্ত খালি মেয়ে ছেলে আর মেয়ে ছেলে, যাওয়াই যাচ্ছে না। যদি সেরাম হয় একটা রং সং দেখে ওটা দেও দিন ভাইস্তে।
দেখো তাহলে কোনটা পছন্দ হয়।
ভাইস্তে ভাইস্তে দাঁড়া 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 দাঁড়া, এটা তো ঢাঙা মতো দেখা যাচ্ছে, এটা পড়লে খুব মানাবে না?
এই রে, তাহলে এটাই দেবো।
হ্যাঁ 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 ভাইস্তে, তাহলে ওইটা দাও, ওইটা দাও, ওইটা। হ্যাঁ
আচ্ছা তাহলে অর্ডার দিলে কিন্তু হবে না চাচা, টাকা দিতে হবে না আগের থেকে।
হ্যাঁ, টাকা বাড়ি ফাড়ি এসে নেবে না?
না, আগে অর্ডার দিয়ে টাকা দিতে হবে, তারপর ওরা বাড়ি পরে এসে মাল দিয়ে যাবে নি।
টাকা যদি ওরা না দেয়?
টাকা মারবে না, এ দিয়ে যাবে নি, সমস্যা নেই।
ভালোই তো রাঙা মতো দেখা যাচ্ছে, টাকা মাই যাবে না তো ভাইস্তে? বুঝো কিন্তু।
না না, টাকা মাই যাবে না, বাড়ি পরে এসে মাল দিয়ে যাবেন, টাকা কোনো মাইন নেই।
যাও তাহলে যাও, দিচ্ছি
আচ্ছা দিয়ে দিলাম।
যাও। ভালোই হয়েছে ভাইস্তে, খুব পছন্দ হয়েছে আমার পাঞ্জাবিটা।
চাচা অর্ডার তো হয়ে গেছে, তাহলে চলো বাজারের দিকে যাই, টাকা দিয়ে দিতে আসি।
কষ্ট তুমি টাকা যেন মাইনা দেয়, চলো যাই, চলো খালি যাই।
না মাই যাবে না, চলো।
মাঠে গেলাম এদিকে কাজ মাজ করতি, ধানের ভিতরে ওষুধ দিতে হবে, মাজরা লেগেছে।
হ্যাঁ চলো, টাকাটা দিয়ে আসি আমার যাই এনে।
হ্যাঁ তাই চলো যাই।
চলে তো আসলাম মনে হচ্ছে সেই রাস্তায়, ফোন দিয়ে দেখি।
হ্যাঁ হাসতে কালকে যে ফোঁস মাইরে করে টাকা নিলে, বলে যে পাঞ্জাবি কালকে বাড়ি পার এসে দিয়ে যাবে না, তো বেলা গড়িয়ে যে বিকেল হয়ে গেল, তা কই আসছে কই?
আচ্ছা ধৈর্য ধরো তো আসবে তো, একা মানুষ অর্ডারই খেলা আমাকে একলা নাকি? কত মানুষ অর্ডার দিয়েছে, সব অর্ডার শেষ করে তো এখানে আসবে।
টাকা যদি মাইর যায় টাকা তোমার দেওয়া লাগবে না, আমার ধান বেচা টাকা।
টাকা মাইর যাবে না, ধৈর্য ধরো চলে আসবেন।
দেখো দেখো
এই যে ফোন দিয়ে। হ্যালো
হ্যালো আলমী সাহেব, এটা কোন জায়গায় আপনারা?
হ্যাঁ হ্যাঁ, সামনে চা দোকানে আমরা বসে আছি, চলে আসবেন।
ওই চার দোকানে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি 2 মিনিটে চলে আসছি।
আচ্ছা ঠিক আছে।
আলমী সাহেব কি? আলমী সাহেব?
হ্যাঁ আমি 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 দাঁড়াও আসছি। ওই ভাই আমার পার্সেলটা দেন।
হ্যাঁ আলমী সাহেব, আলমী সাহেব, এই আপনার পার্সেল।
হ্যাঁ হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান, এই যে সই করতে হবে। ঠিক ঠিক নিয়ম নীতি সব চেঞ্জ হয়ে যাচ্ছে তো, অনেকে পার্সেল পেয়ে কয়টা পায়নি, খাতা উল্টো হয়ে যায় কেমনি। আরে সই করে দাও,
হ্যাঁ না ভাই, হ্যাঁ সবাই উঠে আসে, তো পার্সেল এসে নিয়ে যাও।
ঠিক আছে।
আসতে টাকা মনে হয় আমার মাইর যায়নি, চলো দেখে আসি। যাও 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 যাও, চলো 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 চলো।
এই সবাই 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 সিরিয়াল দাঁড়াও, সিরিয়াল দাঁড়াও। এই স্বামী উসমান কেটে, স্বামী উসমান,
এই যে আমি।
তা দিচ্ছে না, এই দেখি
ধরো তোমার পার্সেল ধরো। এই সই করো, কোন দাও সই করতে দাও, পরে কোন পার্সেল বাড়ি। সই করো, সই করো,
আমারটা।
কেন তুমি সই করো। এই আব্দুল আলী কিটা? আব্দুল আলী, আব্দুল আলী, আব্দুল আলী মানে মেলা বড় পার্সেল, মেলা বড় টাকার পার্সেল। ধরো ধরো, আর তুমি সই করো। একটা পার্সেলের নাম বোঝা যাচ্ছে না, আবুল চাচা নাকি? আবুল চাচা কিটা?
হ্যাঁ গো আমি গো, আমারটা দেখি, আমার দেখি আমার বেলা টাকার পাঞ্জাবি গো।
ও তুমি? হ্যাঁ তোমার আছে, ধরো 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 ধরো। হ্যাঁ সই করো, এখানে সই করো। সই করতে পারবে না, টিপস দিবা।
কনে টিপস হয়ে দেবো, টিপস হয়ে দেবো, দাঁড়াও দাঁড়াও,
দাও দাও টিপস দাও, দাও দাও, হ্যাঁ দাও, ওই হবে না।
নাও।
হ্যাঁ হয়েছে হয়েছে। আরে তোমার হাত থাকো, আমি যাই, আবার ওই কানার মেলা বাসে লাগবে, ডেলিভারি দিতে হবে। এই সরো সরো।
ভালোই হয়েছে পাঞ্জাবিটা, কি যে হবে নে, ভালোই তো বক্স দেখে তো মানানি মনে হচ্ছে। হাসতে চলো তুমি যাই চাচির কাছে। কি কায়দা এ, হ্যাঁ ফোনের মধ্যে এরাম এরাম করে টিপলো আর চলে আসলো, কালকে দিতে পারলাম না। কি কায়দায়, আমাদের সময় এত কষ্ট করতে হইতো, এখনই ভালো এখনই ভালো। যা হয় হয়েছে, বাড়িতে পড়ে দেখি গিয়ে বউটা নিয়ে একটু ঘুরতে যেতে পারবা না শ্বশুর বাড়ি।
কেরা হইলো? জানলা কাটা দেখছি আর হাফ হাতা পাঞ্জাবি তো হাফ হাতা হয় না, আবার এখানে দেখছি ফিতে, কেরাম যেন সে মেক্সি মেক্সি লাগছে। কেরকম যে হইলো, মেক্সি দিল নাকি? টাকা গুনি আমার মায়ের গেল, ধান বেচা টাকা। কি একটা কাজ এত দিনই কেরাম হচ্ছে না। এই ভাইস্তে দেখতে হবে, যাই দেখে আসি। শালার ভাইস্তে, হ্যাঁ আমার ধান বেচা টাকা, এত কষ্টের টাকা আমার, আমি কাজ কাম বাদ দিয়ে ওই কি যেন কয় ফোন না কি কয়, ফোন না কি কয়, ওখানে তো অর্ডার দিয়ে না আমার এখন এই অবস্থা, টাকা কোন সব মার হয়ে গেল আমার। কি করি এখন? আসুক আসুক তোর আসুক, দাঁড়াও দেখছি তোমার আমি।
আলামিন ভাই কি করেছে, আমার কি ক্ষতিটাই করেছে? হ্যাঁ, দিয়েছে টাকা যে প্যান অর্ডার দিয়ে দিয়েছে, মানুষ প্লাজো। আজকে ওর একদিন কি আমার একদিন। হ্যাঁ অবস্থা এই ভিডিও বাইসে কি ভেলে রেছো, মাথাটা তো পাগল হয়ে গেল নাকি রোদির মধ্যে? মেক্সিপার কি করবে আসছো তুমি?
আর সে কথা কইও না ভাইস্তে, সে কথা কইও না। ওই যে তোমাদের সাথে, ওই যে আলামিন সাহেবের সাথে যে আমার অর্ডার দিলাম, তা মেক্সি চলে এসে, তা বুঝলাম আমার নাই পাঞ্জাবি ভুল করে মেক্সি এসে, তা তুমি বিলাজু বলেছো কোন দুঃখ কি?
হ্যাঁ, আমারও তো তোমার যেরকম ভুল করে পাঞ্জাবির বদলে মেক্সি গেছে, আমার ওই প্যান্টের বদলে প্লাজো চলে গেছে।
এই দোষ সবই আলামিনের, আমার কাছে টাকা খেয়েছে।
চলো দিন দেখে আসি।
চলো ওর যাকে দেখে আসি।
যাক, অনলাইনে অর্ডার দিলাম, পার্সেলটা ছেলেও হয়ে গেছে। আর কিছু আছে না? না কিছু নেই। কিরাম হইলো, এক পাশে লাল এক পাশে সাদা ফকফকা হলো এরাম কে?
আরে আব্দুল আলী, তোর প্যান্ট কই?
ওই যে পাঞ্জাবি অর্ডার দিয়েছে তাই এত বড় হয়ে গিয়েছে, তা কি করবো? কদিনই তোর যেমন অবস্থা আমারও সেই অবস্থা হয়েছে।
সব দোষ আলামিনের।
হ্যাঁ,
অবশ্যই চলো।
আলামিনের কাছে
শোনো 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 শোনো, এ অর্ডার দিয়েছে কি দিয়েছে, সব কি দিয়েছো?
হ্যাঁ, এ কি দিয়েছো?
হ্যাঁ,
ভাইস্তে, তোমার সাথে মেলা কথা আছে। আমার ধান বেচা টাকা তুমি কইলে কি লস হবে না নে? টাঙা পাঞ্জাবি খবর আছে, টাকা দাও আমার দ্রুত।
এই দেখো দিন চাচা, ক্ষতি কি তোমার একলাই? এই দেখো 4000 টাকা চশমা দেখো দিন, কমিতে দেখা আছে কদিন।
এরকম হাত চলতেছে কেন ভাইস্তে?
ওই তো তাহলে বোঝো। এখন যাই হোক চাচা, ওই ডেলিভারি ম্যানে ধরতে হবে, তা কি করছো কম?
ও তুমি কোন পাবা?
ও ধরার একটা কায়দা আছে, আর একটা কিছু অর্ডার দিতে হবে। অর্ডার দিলেও আসবে না, ধরে এখানে বানতে হবে।
অর্ডার দাও এখনই, এখনই অর্ডার দাও।
হয় তাহলে চলো অর্ডার দিতে হবে, চলো এই সামাই বসে অর্ডার দিতে আসি।
হ্যাঁ চলো চলো চলো, হ্যাঁ থামাই থামাই চলো।
চাচা মাল চলে গেছে, রেডি হ।
দাঁড়াও, সাত ছোট করে নি, আজকে ওর ডেলিভারি কাজ আমি শিখে ছেড়ে দেবো, আমি এটা বলি ছেড়ে দেবো।
হয় হয়, এসব তো সবার পরিয়ে ছেড়ে দিতে হবে।
তোমরা কিন্তু দাঁড়াও, খাইতে ডানিয়ে আসি কুকুর মারা।
ঠিক আছে, তুই আবার কি করবি?
আরে
ও আসুক, ওর মাথাটা তো আউট করে ফেললে ও রাগ আমার মনে করো সে আপ ডাউন করছে। আসুক আজকে হ্যাঁ চলো।
চল ওই যাই এসে চল।
আবুল চাচা কি? আবুল চাচা, আবুল চাচা।
হ্যাঁ আমি আবুল চাচা। হইতে ধরো এটা। হ্যাঁ গো, এটা কি?
হ্যাঁ
এটা কার দিলে এটা?
এ কাজ দিলাম আমি জানি নাকি এ কাজ কি? এবার মেয়ে এসে মেক্সি নিয়ে এসে কি করছে? মেয়ে এসে মেক্সি আমি কবে দিলাম? হ্যাঁ বাবু,
আগো তা নাই হইলো, তা তুমি আমারে কি দিয়েছো এ? হ্যাঁ দিয়েছি প্যান অর্ডার, এ পিলাজু দিয়েছো যে একটা জায়গায় 4-5টা চলে যাবে নে।
এ কি গো বাবু? ও পিলাজি তো আমি দিইনি, এ কোম্পানির লোকে দেয় তো, আমার কাছে ডেলিভারি করা।
আরে ওই চাচার কি দিয়েছো?
এটা কি টাকা দিন?
এটা বাবু এ প্রোটেকশন, প্রোটেকশন না।
পকাম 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 করছে।
হ্যাঁ ওই কোম্পানি দেয়, আমি তো জানি, যারা অর্ডার দেয় সেরা দিয়ে
আচ্ছা তাহলে তোমারটা দেখি, তোমারটা দেওয়ার এই না, এটা না,
এই দেখি দেখি আপনার ব্যাগটা কই,
এটা দে সর।
এই নাও, এটা চোখে দিবা,
ব্যাগটা কই?
এরম করছে কে ভাই?
ধরো।
এরম করছে কে? এরম করছে কে?
এইখান দাঁড়া।
এরম করছে কে?
এখান ভাই, এখান ভাই।
মেলে মেলে তো কেমন লাগে? কোম্পানিতে গেলাম তো অর্ডার দিয়ে ঠেলাম তো দিয়ে দে, এদিকে তো ঠেলে ফেললো, তোদের ছেলে ফেলে ফেলেছে, আমি আর থাকলে করবো না।